চলতি বছরের প্রথম ৯ মাসে ইউরোপীয় ইউনিয়ন ইইউতে পোশাক আমদানি আগের বছরের তুলনায় ৭.১৪% বেড়ে দাঁড়িয়েছে ৬,৮৪৭ কোটি ইউরোতে। এই প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি ছিল পরিমাণ বৃদ্ধির চাপ। এ সময় ইউরোপের মোট পোশাক আমদানির পরিমাণ বেড়েছে ১৩.৮০ কেজি, অথচ গড় ইউনিট মূল্য কমেছে ৫.৮৬%। ইউরোপের বাজারে চাহিদা বাড়লেও ক্রেতারা মূলত কম দামে বেশি পোশাক সংগ্রহের দিকে ঝুঁকছে বলে এই পরিসংখ্যানে স্পষ্টভাবে উঠে এসেছে। বাংলাদেশ পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতির BGMEA এর প্রতিবেদনে বলা হয়েছে, ৯ মাসে ইউরোপে বাংলাদেশের পোশাক রপ্তানি ১৩.১৭% বেড়ে পৌঁছেছে ১,৫২৬ কোটি ইউরোতে, যা ২০২৪ সালে ছিল ১,৩৪৮ কোটি ইউরো। রপ্তানি পরিমাণ ১৫.৫৫% বৃদ্ধি পেলেও গড় ইউনিট মূল্য কমেছে ২.৬%। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের দুর্বল বাজার পরিস্থিতির কারণে কম্বোডিয়া ইউরোপমুখী কৌশলে আরও আক্রমণাত্মক হয়েছে। এশিয়া এখনও ইউরোপীয় ইউনিয়নের মূল পোশাক সরবরাহ কেন্দ্র, তবে এই প্রবৃদ্ধি টিকে আছে কম দামের ওপর নির্ভর করে। সাম্প্রতিক প্রবৃদ্ধির চিত্রতে সেটাই দেখা যায়।